একজন ডাইনি অপবাদ দেওয়া, তাকে তার কানে এইভাবে রড ঢুকিয়ে দেওয়া, দু দুটি কানে, এবং তাকে অকথ্য অত্যাচার, অর্ধনগ্ন করে বেধড়ক মারধর, বেদম প্রহার। এই হচ্ছে তৃণমূলের সংস্কার, কুসংস্কার। হ্যাঁ, যারা নিজেদের মধ্যে অশিক্ষার অন্ধকারে ডুবে রয়েছে তারাই পুরো রাজ্যটাকে তো একদম অন্ধকারে তলিয়ে দিবে, দিচ্ছে, সেটা প্রমাণিত, সেটা দেখছে রাজ্যবাসী, শুনছে। নমস্কার, নজর রাখবেন West Bengal TV 15 বা পশ্চিমবঙ্গ TV 15। এই মুহূর্তের সব থেকে বড় খবর, কাঠগোড়ায় তৃণমূল। এবার ডাইনি সন্দেহে এক মহিলার দুইটি কানে দুটি লোহার শিক ঢুকিয়ে দেওয়া হলো। চলল নির্মম অত্যাচার, অকথ্য অত্যাচার, কাঠগোড়ায় তৃণমূল। ঘটনা ঘটেছে 29 মে 2024 বুধবার Malda জেলায়। 30 মে থানায় অভিযোগ দায়ের করা হলো মোট 18 জনের বিরুদ্ধে। 31 মে শুক্রবার একজনকেও গ্রেপ্তার করল না পুলিশ। মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী, অপরাধমূলক কাজ ছোট মাঝারি বড় যাই হোক না কেন, সেটা দুর্নীতি হোক, সেটা মারধর হোক, সেটা হুমকি হোক, ধর্ষণ হোক, খুনাখুনি হোক, যদি তৃণমূলের কোনো ক্যাডার জড়িত থাকে, তৃণমূলের নেতা কর্মী জড়িত থাকে, তাদের গ্রেপ্তার করা যাবে না। সেটা ডাইনি সন্দেহে মহিলাদের অত্যাচার হোক কিংবা বিজেপির প্রার্থীরা ভোটের ময়দানে যদি তারা তাদের গাড়ি ভাঙচুর হয়, তাদের দেহরক্ষী রক্তাক্ত হয়ে যায়, তাদের সেই প্রার্থীদের দিকে পাথর ইট ছোড়াছুড়ি হয়, গ্রেপ্তার করা যাবে না। তাহলে কি বলবেন, কাঠগোড়ায় তৃণমূল। ঘটনা ঘটেছে Malda জেলায়। একজন তৃণমূল পঞ্চায়েত সদস্যা দীর্ঘদিন ধরে অসুস্থ থাকেন এবং দীর্ঘদিন ধরে অসুস্থ থাকার সত্ত্বেও তিনি বিভিন্ন জায়গায় ওষুধ খেয়েছেন, নানান প্রকার ওষুধ খাওয়ার সত্ত্বেও তিনি কিন্তু আরোগ্য লাভ করতে পারেননি। এবং সেই সময় তার কিন্তু নজর দৃষ্টি পড়েছিল একটি প্রতিবেশী মহিলার উপর। তাকে সন্দেহ করা হয় এবং সন্দেহের বশে সেই পঞ্চায়েত সদস্য, অসুস্থ পঞ্চায়েত সদস্যার স্বামী এবং তৃণমূলের আরও দলবল মিলে সেই অসুস্থ তৃণমূল সদস্যকে নিয়ে পাশের গ্রামে এক তান্ত্রিকের কাছে যান এবং সাথে সেই প্রতিবেশী মহিলাটিকে যাকে সন্দেহ করা ছিল তাকেও নিয়ে যান। অনেকক্ষণ ধরে টুকটাক করার পর সেই অশিক্ষিত তান্ত্রিক ওই নির্যাতিতা, বর্তমানে যিনি নির্যাতিতা, সেই প্রতিবেশী মহিলা দুই কানে দুটি লোহার শিক ঢুকিয়ে দেন এবং তাকে ডাইনি অপবাদ দেন। সঙ্গে সঙ্গে তার উপর ওই তৃণমূলের বাহিনী তাকে নির্মম অত্যাচার, অকথ্য অত্যাচার চালালো, তাকে ব্যাপক মারধর করলো। নির্যাতিতা তিনি বলেছেন যে তার গলা টিপে চেপে তাকে হত্যা পর্যন্ত করার চেষ্টা করা হচ্ছিল। সেই সময় এক প্রতিবেশী মহিলা, ভদ্র মহিলা, তাকে তার প্রতিবাদ করলে ওই দুইজন মহিলাকে একসাথে অর্ধনগ্ন করে বেধড়ক মারধর করা হয়েছে এবং ওই তান্ত্রিক সহ 17 জন, তান্ত্রিক এবং আরও 17 জনের বিরুদ্ধে Malda থানায় কিন্তু মামলা অভিযোগ করা হয়েছে। পুলিশ এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করেনি। Malda র বিজেপি বিধায়ক তিনি কিন্তু বলেছেন যে শাসক দলের নেতারা যেহেতু জড়িত রয়েছেন তাই পুলিশ কাউকে গ্রেপ্তার করতে পারছে না, গ্রেপ্তার করবেও না। এটাই শাসক দলের নীতি। তৃণমূলের পক্ষ থেকে বলা হয়েছে যে ক্ষেত্রে পঞ্চায়েত সদস্য কোনোভাবেই জড়িত নয়। এটা স্পষ্ট যে পঞ্চায়েত সদস্য তিনি দীর্ঘদিন ধরে অসুস্থতার কারণে প্রতিবেশী মহিলার উপর দৃষ্টিপাত করেছিলেন, কারণ তিনি নিজে নিজে কিন্তু কুসংস্কার আচ্ছন্ন, অসুস্থ, তার রোগ সারে না, তো পাশের প্রতিবেশী ভদ্র মহিলার উপর নজর পড়েছে নাকি তাকে নিয়ে গেছে তান্ত্রিকের কাছে। আর যেই বলা তান্ত্রিক যে তিনি একজন ডাইনি, তারপর তার কানে রড ঢুকিয়ে দিয়েছে, তাকে আবার বেধড়ক মারধরও করা হয়েছে। তাহলে ভাবুন, এই হচ্ছে তৃণমূল, একটা কুসংস্কার আচ্ছন্ন দল। শুধু সাম্প্রদায়িক সাম্প্রদায়িক, সেই ঘেউ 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 করে যেমন পশুরা জন্তুরা আওয়াজ করে, বিজেপি জয় শ্রীরাম বললেই সাম্প্রদায়িক সাম্প্রদায়িক সাম্প্রদায়িক। আরে ভাই, নিজেরা তো কুসংস্কার আচ্ছন্ন, বিজেপিকে গালাগালি দিয়ে কী হবে, প্রতিবেশীদের মারধর করে কী হবে, ডাইনি অপবাদ দিয়ে কী হবে? তার কানে এইভাবে লোহার রড ঢুকিয়ে দেওয়া হলো, এ কিসের চক্রান্ত? এ তো মারাত্মক চক্রান্ত। হ্যাঁ, অন্যের জীবন এইভাবে কেড়ে নেওয়ার চক্রান্ত। আর বাংলার পুলিশকেও বলি হয়, এই রাজ্যে যারা যারা কন্যার দায়গ্রস্ত পিতা রয়েছেন বা যাদের কন্যাদের বিয়ে দেওয়া এখনো বাকি রয়েছে, খুব সাবধান থাকবেন। যারা পুলিশের চাকরি করে তাদেরকে তাদের হাতে মেয়ে তুলে দেওয়া একটা খুব দুষ্কর ব্যাপার, সেটা অনেক ভেবেচিন্তে কাজ করবেন। যে পুলিশরা বাংলায় নিরাপত্তা দিতে পারে, যে পুলিশদের বিপুল পরিমাণ ক্ষমতা রয়েছে, একজন পুলিশ অফিসার তারা চেষ্টা করলেই সিস্টেম চেঞ্জ করে দিতে পারেন, পাল্টে দিতে পারেন, একদম শান্তি বজায় রাখতে পারেন। আমি জানি না তারা কেন কম্প্রোমাইজ করছেন, কিসের ভয় তারা? দুর্নীতির সাথে কি আপোষ করার কারণেই এই ধরনের হচ্ছে? কারণ আপনারা জানেন যে শিক্ষা দুর্নীতিতে শিক্ষামন্ত্রী স্বয়ং সেখানে জড়িত হয়ে গিয়েছিলেন, তার নিচু তলা উপরতলা সবাই জড়িত হয়ে গেছিলেন, যার জন্য আসল যোগ্যরা চাকরি পাচ্ছিলেন না। রাজ্যে অরাজকতা সৃষ্টি হয়েছে, এটা বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়ে গেছে। হাজার হাজার চাকরি প্রার্থী তারা চাকরি পায় না, আসল যোগ্যরা চাকরি পায় না, দুর্নীতি হয়ে গেছে। তাহলে এই যে রাজ্যে যেভাবে যেভাবে অপরাধমূলক কাজ বৃদ্ধি পাচ্ছে, অন্যায় অত্যাচার চলছে শাসনের গালে, আইনি শাসনের গালে যেভাবে কষিয়ে চড় মেরে বেআইনি কাজ জারি রয়েছে, সেক্ষেত্রে আইনের রক্ষক যারা, যারা রক্ষক তারাই কি তাহলে ভক্ষক? শিক্ষা দুর্নীতির মতো তারাও কি ওই অপরাধীদের সাথে কম্প্রোমাইজ করেছেন? এখানেও কি টাকার খেলা চলছে, দুর্নীতি জড়িয়ে গেছে? আচ্ছা, পুলিশ প্রশাসন, পুলিশ যারা, তারা তো ঈশ্বরের কোনো দূত নয়। তাহলে তাদের মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাদের উপযুক্ত সাজা হবে না কেন? আর শান্তি শৃঙ্খলা বজায় অপরাধ দমনে পুলিশ প্রশাসনের চরম ব্যর্থতা বারবার প্রমাণিত। তারা সঠিকভাবে দোষীদের উপযুক্ত তথ্য প্রমাণের ভিত্তিতে শাস্তি দিতে পারছেন না, শাস্তি প্রদান করতে পারছেন না। অর্থাৎ অপরাধীরা যে এইভাবে বারবার অপরাধ করার সুযোগ পেয়ে যাচ্ছে, তাদের বুকের মধ্যে কোনো ভয়ডর নেই। এক্ষেত্রে পুলিশ বিভাগ কি সম্পূর্ণভাবে শিক্ষা দুর্নীতির মতোই কি এখানে তারাও দুর্নীতিগ্রস্ত এবং পুলিশ মন্ত্রী স্বয়ং কি এখানে দুর্নীতিগ্রস্ত? এই প্রশ্নটা কিন্তু আমরা ছুড়ে দিলাম। এটা সাহসিকতার প্রশ্ন কিংবা যন্ত্রণার প্রশ্ন। এই বাঙালির অগণিত যন্ত্রণাগ্রস্ত যারা অত্যাচারের শিকার, তাদের পক্ষ থেকে পশ্চিমবঙ্গ TV 15 বা West Bengal TV 15 দ্বারা আমরা এই প্রশ্ন ছুড়ে দিলাম। কি বলবেন আপনারা যারা এই মুহূর্তে প্রতিবেদনে নজর রেখেছেন? এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে তৃণমূল সরকারের রীতিনীতি, তাদের কি কোনো রীতিনীতি আছে নাকি দুর্নীতিগ্রস্ত কুসংস্কারাচ্ছন্ন মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্নীতিগ্রস্ত সরকার? কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন।